হয়ে যাবো। কইলে তেমনি আরেকটা রাগ যে দেখা খালি বউর লোকে আছে না নাই? জোরে কইন আছে না? আরেকটা রাগ যে দেখা খালি বউয়ের লগে, আর কার লাগে পারে না। মানে বাড়ির থেকে বাইরে হওয়ার লগে লগে তার মতন সিধা মানুষ আর নাই, আর বাইরে যাওয়ার লগে লগে তার মতন বেহা নাই, আছে না নাই? এই সিস্টেমের মানুষ আছে না? তাহলে ঠগা ঠগিটাই বুঝাইতেছে, যদি ধ্যান দেহ নয় বিশ্বাস করুন মাথা ঢুকে যাবে কথাটা। কইলে তো আমি ফোরা করতাম। একদম সারা রাত ঘুমাইছে, ফজরের নামাজের খবর নাই। আটটার সময় উঠছে, উঠতে বউ রান্দা হইছে, কয় কি কয় না বুঝতাছি না মনে কয়, মানে ভাবতাছি না আমরার মধ্যে ওই অবস্থা আছে, যদি লগে লগে কইতে তো অবস্থা নষ্ট হয়ে যাবে। আছে না এরকম মানুষ? আমি কেউ চিনি না, বিশ্বাস করো। আটটার সময় উঠে উঠতে বউরে কয় বউ রান্দা হইছে, কয় আমি সকালে পূজা বান্ধে সুবাহি পাড়ানির পরে উড়ান বাড়ি ঘর গা ঝাড়ু দিয়া পানি টানি আইনা রান্না বাড়া করতে করতে শেষ হয়ে গেছে, আমি ব্রাশটা কইরা খালি আয়া রেডি হই, আমি বাদ বাড়ি আনতাছি, পাঁচ মিনিট লাগবো। হ্যাঁ কখনো পাঁচ মিনিট লাগে আছে না নিজে কই ঘুমাইছে কিন্তু আটটা তুলি, হ্যাঁ উঠতে কখনো পাঁচ মিনিট লাগে। মানে এত কাম করার পরেও যদি তারে শাসন করুই, ডেলি ডেলি কত সহ্য করবো, ভুল করে লাগতো না। সারা রাত ফুটকে আঙ্গায় ঘুমাইছো, এখন উঠতে আরে হাল্লা করো, আছে না নাই? কি কি কইলি মানে শুরু হয়ে গেল সকাল সকাল ঘুমের তুইটা বউর লগে শুরু হয়ে গেল। আর বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা না কইরা সকাল সকাল বিসমিল্লাহ সাফা করে লাইছে, একবার ফিরায় লাইছে। আছে না নাই? আছে না? একবার যখন ফিরায় লাইছে তার এত রাগ, রাগ শেষ হয় না, কামের মধ্যে গেছে জেনে তেনে এই লোক দেখাইটা রাগ দেখাইতেছে তার লগে, মানে রাগ বেশি আছে না নাই? তারপরে আবার দুপুরের সময় খাইবার আইছে, আবার পরে দেখ কোনো কারণ বশত অল্প দেরি হয়ে গেছে, কয় তোরে আইন নাই আমি ফেসো পড়ছি, কয় কি কয় না? হ্যাঁ তো গেল গা, এলো হ্যাঁ ভাবতাছে আমি যে কাম করে লাইছি মক্কা কামাই লাইছি, আর এলো যে বউ কাম করছে এটা কাম না, আছে না নাই? আপনারা তো ভাববেন যে হুজুর বউয়ের পক্ষে যা গেল লাগিয়া কিছু ঠগা ঠগি যদি এইটা না বোঝায় তো ওয়াজ হইতো না তো, ঠিক না? তারপরে আবার দুপুর আয় কোরআন হইছে না, কোনো কারণ বশত একটু দেরি হইছে, আবার ফিরে এলাইছে। কয়বার হইছে? যুবকরা আওয়াজ দেয় না, কিছু মানুষ আমারটা লাগতেছে এলো ফেরালাইছে হই বই রইছে। কয়বার হইছে? দুইবার হইছে না? তারপরে গেছে গা, বউ মনে মনে ভাবতাছে কাপড় ডিজে কালা হইছে, যদি ধুইয়া না দেই সন্ধ্যার সময় কালা পাইলে তো আবার ফিরাইবো, অবস্থা নষ্ট হইতো না। কামও গেছে গা, বউ বাথরুমে গেছে কাপড় সাপড় ধুইয়া লাইয়া দিছে, আল্লাহু আকবার, সারাদিন রই তুলছে না। অবস্থা কি হইব জোরে কয়? সারাদিন রই তুলছে না, ঠকাঠকি করে কই না যায়, সারাদিন যখন রই তুলছে না, একালে জালালি খতমের দোয়া পড়তেছে, বউ দোয়া পরে এক আল্লাহ জীবনে লাগে রোদ না দেব আড্ডা দিলাম।
দোয়া পড়তে পড়তে সারা দিন রোদ উঠছে না, হাওয়াও নাই, কাপড় ভিজা হুগাইছে না। এরপরে জামাই সন্ধ্যের সময় চায় গোসল টুসুল করে কাপড় দিল যাও, অবস্থা কিরকম হইব? পায়জামা টাইট হইতো না। কখন কি কইতাছে, আমি ভাবছিলাম কাপড় দিতে দইছি, আপনারে খুব সুন্দর দেখা যাবো, সারাদিন রোদ উঠছে না, কি করুন যা দি যা। আপনার ময়মনসিংহ ভাষার মধ্যে একটা ভাষা আছে, কয় যে সময় বেশি রাগ উঠে কি কয় জানুন, কি কয় যারা পুরা।